আমরা একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের বিষয়। প্রযুক্তি খাতে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হলে এই স্কিল ডেভেলপমেন্টটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে এরকম স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন সেমিনার, সভা, প্রশিক্ষণ, কর্মশালা এগুলো আয়োজন করাটা খুবই গুরুত্বপূর্ণ।
ফ্রিল্যান্সিং হচ্ছে একটি আধুনিক যুগের আধুনিক পেশা। তবে প্রশ্ন হচ্ছে আমরা এটা কিভাবে শুরু করতে পারি। আর ফ্রিল্যান্সিং এখন বর্তমান অনেক তরুণদের জন্য স্বপ্নের একটি বিষয়, ঘরে বসে আয় করার একটি মাধ্যম। যদি আমি বলি শুরুটা কীভাবে করব, তাহলে আমরা প্রথমে একটি স্কিল শিখব, যে স্কিলটা দিয়ে আমরা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক অথবা বিভিন্ন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করে ইনকাম করতে পারবো। এখন সেই স্কিলটা আমরা কীভাবে শিখতে পারি? সেই স্কিলটা শেখার জন্য আমাদের অবশ্যই কোনো না কোনো সোর্স খুঁজতে হবে। যেমন হতে পারে ইউটিউব অথবা হতে পারে আপনার কোনো কোর্স প্ল্যাটফর্ম যারা ই লার্নিংয়ের মাধ্যমে অথবা ফিজিক্যালি ট্রেনিং করিয়ে থাকে। কিন্তু যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশে এমন অনেক ভালো ভালো ইনস্টিটিউট আছে এবং আমাদের সরকারিওভাবে অনেক ট্রেনিং দেওয়া হয়ে থাকে, যেখানে আমরা খুব সহজেই ফ্রিল্যান্সিং শিখতে পারি। যদি বলি আইসিটি ডিভিশন, এলইডিপি অথবা বেসিসের মতন এই সরকারি প্রতিষ্ঠানগুলো আমাদেরকে বহু বছর ধরে অনলাইন এবং অফলাইন বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে আসছে এবং তারা ইতোমধ্যে অনেক তরুণকে ফ্রিল্যান্সিং শিখিয়েছে। যদি আমরা ফ্রিল্যান্সিং শুরু করতে চাই, তাহলে অবশ্যই কোনো একটা স্পেসিফিক স্কিলের উপর আমাদের অত্যাধুনিক এক্সপার্ট হতে হবে। যদি আমরা এক্সপার্ট না হই তাহলে অবশ্যই কিন্তু আমরা সাকসেস হতে পারবো না। আর পাশাপাশি আমাদেরকে একটি পোর্টফোলিও তৈরি করতে হবে, যেন ক্লায়েন্ট অথবা যারা আমাদেরকে প্রজেক্ট দিবেন তারা যেন বুঝতে পারেন আমরা আসলে ওই কাজের উপর এক্সপার্ট। বর্তমান সময়ে ডিজিটাল স্কিল থাকাটা অত্যন্ত জরুরি আমাদের জন্য, কারণ সবার হাতে হাতে একটি করে স্মার্টফোন এবং সবাই স্মার্ট যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। যদি আমরা বলি কোন কোন স্কিলগুলো আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রয়োজন বর্তমান সময়ে, তবে আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে বলতে পারি। ডিজিটাল মার্কেটিং হচ্ছে one of the best leading একটা স্কিল, যেটা প্রতিটা জিনিসের সাথে সম্পর্কিত। যেমন ধরুন আপনার একটি ছোট বিজনেস রয়েছে এবং আপনি চাচ্ছেন সেটিকে বড় রূপে রূপান্তর করতে। এখন আপনি যদি ট্রেডিশনাল মার্কেটিংয়ে যান তাহলে কিন্তু খুব ইজিলি আপনি সেটা কভার করতে পারছেন না। যদি আপনি ফেসবুক অথবা ইউটিউব, গুগলের মাধ্যমে মার্কেটিং করেন এবং সেখানে প্রমোশন অথবা অ্যাডভার্টাইজমেন্ট করেন, তাহলে খুব সহজেই আপনি ওয়াইডলি একটি বড় আকারে অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছেন। পাশাপাশি এর সাথে আমাদের প্রয়োজন ভিডিও এডিটিং স্কিল, কারণ বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েশন একটা মোস্ট ডিমান্ড ফেলেছে আমাদের এই রাইট now সিচুয়েশনে। কিন্তু যদি বলি কন্টেন্ট ক্রিয়েশন, কী ধরনের কন্টেন্ট ক্রিয়েশন, সেটা হতে পারে টেক অথবা এন্টারটেনমেন্ট অথবা ব্লগিং, এই ধরনের অথবা প্রমোশন রিলেটেড কাজও কিন্তু ভিডিও এডিটিংয়ের মাধ্যমে বর্তমান সময়ে করা হচ্ছে। এর পাশাপাশি দরকার আমাদের ডিজাইন আইডিয়া অথবা ডিজাইন রিলেটেড কাজগুলো, যেমন ফটোশপ, ইলাস্ট্রেশন অথবা ক্যানভা রিলেটেড কাজ দিয়েও আমরা ডিজাইনের কাজগুলো খুব ইজিলি করে নিতে পারি। আর সবশেষে বলবো আমাদের প্রয়োজন এআই টুলস ইউজফুল দিকগুলো, কারণ বর্তমান সময়ে সব কিছুর সাথেই এখন এআই রিলেটেড। আর যত দ্রুত আমরা এআই ভালো করে শিখতে পারবো, তত দ্রুত আমরা আমাদের নিজেদেরকে আরও বেশি এক্সপার্ট ও সেই স্কিলের উপর আমরা আরও বেশি প্রফেশনাল হয়ে উঠতে পারবো।